মূল শব্দের অর্থের উপরে যখন শব্দের অর্থ ডিপেন্ড করে সেইগুলো হয় যৌগিক। মূল শব্দের অর্থের উপরে যখন শব্দের অর্থ ডিপেন্ড করে না তখন সেগুলোকে বলা হচ্ছে রূঢ় শব্দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে আরো একটি নতুন ক্লাসে স্বাগত। বাংলা সম্ভারের ক্লাসে আমরা আজকে যেটা শিখবো সেটা হচ্ছে বাংলা শব্দের শ্রেণিবিভাগ। বাংলা শব্দগুলো উৎপত্তিগত দিক থেকে, গঠনগত দিক থেকে এবং অর্থগত দিক থেকে যে বিভিন্ন প্রকার বা ব্যাকরণিক দিক থেকে বিভিন্ন প্রকারে ভাগ করার হয়েছে, এই ভাগ করার বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব বা এই বিষয়গুলো নিয়ে, যেখান থেকে আমাদের বারবার প্রশ্ন আসতে দেখা যায় উৎপত্তিগত দিক থেকে, গঠনগত দিক থেকে, উৎসগত দিক থেকে। তো বাংলা বাংলা শব্দের প্রকারভেদগুলো এর এই যে শব্দের শ্রেণিবিভাগ থেকে যে যে টপিকসটা রয়েছে এখান থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলোতে বারবার প্রশ্ন আসতে দেখা দেয়। তো আমরা যেটা দেখবো সেটা হচ্ছে বাংলা শব্দের শ্রেণি বিভাগটা আমরা প্রথমে একটু ক্লিয়ার হয়ে নেব। এখানে গঠনগত দিক থেকে শব্দের শ্রেণি বিভাগ আছে, অর্থগত দিক থেকে, উৎপত্তিগত দিক থেকে আর ব্যাকরণগত দিক থেকে বাংলা শব্দকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। গঠনগত দিক থেকে শব্দের শ্রেণি বিভাগ কয় প্রকার? দুই প্রকার। গঠনগত দিক থেকে বাংলা শব্দ কত প্রকার? দুই প্রকার। আসলে আমরা গঠনগত দিক থেকে শব্দের প্রকারভেদ বা অর্থগত দিক থেকে শব্দের প্রকারভেদ বা আমরা উৎপত্তিগত দিক থেকে শব্দের প্রকারভেদ কনসেপ্টটা আমরা একটু বুঝবো। বোঝার আগে আমরা কিছু শব্দ যদি লিখে আমরা প্র্যাকটিক্যালি ভাবে যদি দেখি তাহলে আমরা বিষয়টা আরো একটু ক্লিয়ার হয়ে যাব। যদি আমরা এখানে দেখি প্রথম শব্দ দিয়ে যদি লিখি হচ্ছে কি যে গোলা, তারপরে আমরা লিখলাম হচ্ছে কি যে ডাক্তার, ডাক্তার, তারপরে আমরা আরো লিখতে পারি মাস্টার, মাস্টার, তারপরে আমরা লিখতে পারবি লিখতে পারি হচ্ছে কি যে হাত, লিখতে পারি জল, লিখতে পারি প্রাণী বা প্রাণ লিখতে পারি। এই যে শব্দগুলো আমরা লিখেছি, এখন এই শব্দগুলোকে কি ভাঙা যায়? শব্দগুলোকে যদি আমরা এটাকে যদি আমরা ভাঙতে চাই তাহলে আমরা কি হয়, কিভাবে ভাঙা ভাঙা ভাঙতে ভাঙতে পারি? হচ্ছে কি যে গো যোগ কি লাভ, গো যোগ কি লাভ, তারপরে হচ্ছে কি যে আমাদের এখানে হবে কি দা যোগ কয়তয়ে আকার দিয়ে ভাঙতে পারি আমরা। তারপরে এখানে আমরা করতে পারি কি মা যোগ দন্ত শয়টয়ে আকার র, তারপরে আমরা এখানে হা যোগ তো, হা যোগ কি তো, তারপরে আমরা এখানে কি জ যোগ কি ল, এভাবে কি আমরা লিখতে পারি? বা আমরা হচ্ছে কি যে প্রা যোগ মধ্যাহ্ন এভাবে লিখতে পারি। অবভিয়াসলি এইভাবে শব্দগুলো ভাঙা যায় না, শব্দগুলো কি এইভাবে ভাঙা যায় না। এখন এই যে আমরা যে শব্দগুলো লিখেছি এই শব্দগুলোকে আমরা এইভাবে ভেঙেছি, এইভাবে আমরা তো এই শব্দগুলোকে ভাঙা যায় না। ব্যাকরণিক কি কোনো নিয়ম দ্বারা এই শব্দগুলোকে কি ভাঙ ভাঙা হয়েছে? ভাঙা হয় নাই। তাই এটা এগুলো কোনো ব্যাকরণিক নিয়ম দ্বারা ভাঙা হয় নাই। কিন্তু যদি আমরা এই শব্দগুলোর শব্দগুলো যদি গোলাপ না হয়ে যদি হতো গোলাপি, ডাক্তার না হয়ে ডাক্তারি, মাস্টার না হয়ে যদি কি হতো মাস্টারি, হাত না হয়ে যদি হতো হাতি, জল না হয়ে যদি হতো কি জলীয়, বা মানে যদি জলীয় হতো, তারপর প্রাণ না হয়ে যদি কি হতো প্রাণী হতো, তাহলে এই শব্দগুলোকে কিন্তু আমরা ভাঙতে পারতাম। এবং আমরা ভাঙতে পারতাম কিভাবে? এখানে এভাবে ভাঙতে পারতাম, গোলাপ যোগ কি ই, তারপরে হচ্ছে কি যে ডাক্তার, ডাক্তার যোগ কি ই, তারপরে মাস্টার, মাস্টার যোগ হচ্ছে ই, মাস্টারি। তারপরে আমরা এখানে দেখতে পারতাম, লিখতে পারতাম হাত যোগ কি ই, হাতি, জল যোগ হচ্ছে ইও, জল যোগ কি ইও। তারপরে আমরা এখানে লিখতে পারতাম প্রাণ যোগ কি, প্রাণ যোগ ই সমান কি প্রাণী। এখন আমাদের এই পাশের যে শব্দগুলো আমরা ভেঙেছি, এটা কোনো ব্যাকরণিক নিয়ম দ্বারা ভাঙা যায় নাই। ব্যাকরণিক কোনো নিয়ম দ্বারা কি ভাঙা গেছে? অবশ্যই যায় নাই। কিন্তু এই পাশের যে শব্দগুলো পেয়েছি আমরা, শব্দগুলোকে কি ব্যাকরণিক কোনো নিয়ম দ্বারা ভাঙতে পেরেছি কি পারি নাই? ভাঙতে পেরেছি। তো আমরা এই যে গঠনগত দিক থেকে যে শব্দ দুই প্রকার দেখলাম, গঠনগত দিক থেকে শব্দ দুই প্রকার দেখলাম, যে সকল শব্দগুলোকে ব্যাকরণিক কোনো নিয়ম দ্বারা ভাঙা যায় না, যে সকল শব্দগুলোকে ব্যাকরণিক কোনো নিয়ম দ্বারা কি করা যায় না, ভাঙা যায় না, সেগুলো হচ্ছে কি মৌলিক শব্দ। আর যেগুলোকে ব্যাকরণিক নিয়ম দ্বারা ভাঙা যায় সেগুলো হচ্ছে কি যৌগিক শব্দ। যেমন প্রথমের গোলাপ, ডাক্তার, মাস্টার, হাত, জল, প্রাণী, এগুলো কি ছিল? সবগুলোই মৌলিক শব্দ ছিল। কিন্তু গোলাপি, ডাক্তারি, মাস্টারি, জলীয়, প্রাণী, এগুলো কি শব্দ? এগুলো হচ্ছে এ আমাদের সাধিত শব্দ। এগুলো কি শব্দ? সাধিত শব্দ। যদি আমরা এখানে যদি দেখি যে সকল শব্দকে ব্যাকরণিক কোনো নিয়ম দ্বারা ভাঙা যায় না বা ভেঙে আলাদা করা যায় না, সেগুলোকে মৌলিক শব্দ বলে। সেগুলোকে কি বলে? মৌলিক শব্দ বলে। আর যেগুলোকে নিয়ম দ্বারা ভাঙা যায় বা ভাঙা ভাঙা যায় সেগুলোকে বলা হচ্ছে কি সাধিত শব্দ। যেমন আমাদের এই যে মৌলিক শব্দগুলোর মধ্যে আমরা কি কি দেখলাম? আমরা দেখলাম গোলাপ, আমরা কি দেখলাম? গোলাপ। দেখলাম হাত, হাত কি মৌলিক শব্দ। তারপরে আমরা দেখলাম কি? আমরা দেখলাম হচ্ছে জল, মৌলিক শব্দ, প্রাণ মৌলিক শব্দ, ডাক্তার মৌলিক শব্দ। তো এইগুলো হচ্ছে কি আমাদের মৌলিক শব্দ। এমনও হাজার বাংলা হাজারো শব্দ রয়েছে বাংলার যেগুলো মৌলিক শব্দ। এবার পরবর্তীতে আমরা দেখি আমাদের যতগুলো নাম রয়েছে, আপনি লিখতে পারেন সাকিব, লিখতে পারেন কি সাকিব, কি শব্দ? মৌলিক শব্দ। লিখতে পারেন আপনি রতন, কোন শব্দ? মৌলিক শব্দ। সবুজ কোন শব্দ? মৌলিক শব্দ, মৌলিক কি শব্দ। কিন্তু আপনি যখন লিখবেন সুজন, আপনি যখন লিখবেন কি সুজন, যখন আপনি লিখবেন হচ্ছে কি যে সুমন, সুমন, এই যে সু প্লাস জন সমান কি সুজন, সু প্লাস জন সমান কি সুজন, এখানে সু প্লাস মন সমান কি সুমন, সু প্লাস মন সমান সুমন। তো এই সুজন এবং সুমন কি শব্দ হবে তখন? সাধিত শব্দ হবে। যেমন আমাদের এখানে যে যে সকল শব্দ বিশ্লেষণ হলে আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায় সেগুলোকে কি বলে? সাধিত শব্দ বলে। যেমন জল থেকে জলীয়, জল থেকে কি জলীয়, জল থেকে আমরা লিখতে পারি কি জলা, জল থেকে কি লিখতে পারি জলা বা জলে, জলে। তারপরে আমরা লিখতে পারি প্রাণ থেকে প্রাণী, প্রাণ থেকে কি লিখতে পারি প্রাণী, প্রাণীজ, প্রাণীজ। তারপরে আমরা ওখানে লিখেছিলাম কি গোলাপি, গোলাপি। তাহলে যে সকল শব্দগুলো ওর হচ্ছে কি যে যে সকল শব্দগুলো ব্যাকরণিক কোনো নিয়ম দ্বারা ভাঙা যায় বা ভেঙলে অর্থ পাওয়া অর্থ পাওয়া যায় সেগুলোকে বলা হচ্ছে কি শব্দ? সেগুলোকে বলা হচ্ছে সাধিত শব্দ। আর যেগুলোকে ভাঙলে অর্থ পাওয়া যায় না সেগুলোকে বলা হচ্ছে কি মৌলিক শব্দ, সেগুলোকে বলা হচ্ছে আমাদের মৌলিক শব্দ। এই অর্থগত শব্দ যে তিন প্রকার, যৌগিক, যৌগ রূঢ়ি এবং রূঢ়ি শব্দ, এই তিন প্রকার শব্দ আমরা কিভাবে বুঝবো? এই তিন প্রকার শব্দ বুঝতে গেলে বোঝার জন্য আমরা হচ্ছে এইটা এখান থেকে আমরা বুঝতে পারি বা এখান থেকে আমরা একটু দেখি। তাহলে এখানে আমরা শব্দগুলো লিখেছি, এই শব্দগুলো হচ্ছে কি যে আমাদের কি শব্দ, আমাদের যৌগিক, আমরা এই যৌগিক শব্দ এবং সাধিত শব্দ বা মৌলিক শব্দ সাধিত শব্দ বোঝার ক্ষেত্রে আমরা শিখেছিলাম। তো আমরা আরো যদি কিছু উদাহরণ লিখি তাহলে আমাদের বিষয়টা আমরা আরো আরো ভালোভাবে বুঝতে পারবো। এখানে আমরা লিখলাম হচ্ছে কি যে নায়ক সমান কি লিখলাম নায়ক। নায়ক শব্দটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হচ্ছে সমান কি নায়ক। যদি আমরা লিখি নাবিক, যদি লিখি নাবিক, নাবিক যদি লিখি তাহলে আমাদের হবে কি, নাবিক যদি লিখি তাহলে আমাদের নই নৌ যোগ কি এক সমান হচ্ছে নাবিক, সমান কি নাবিক, নৌ যোগ এক সমান হচ্ছে নাবিক। যদি আমরা লিখি গবেষণা, গবেষণা, গবেষণা যদি আমরা ভাঙি তাহলে আমরা দেখতে পাবো গো যোগ এসনা, গো যোগ কি এ না, এই গোযোগ এসোনা। যদি আমরা লিখি সন্দেশ, যদি লিখি কি সন্দেশ, সন্দেশ যদি লিখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি সংযোগ কি দেশ, সংযোগ দেশ সমান সন্দেশ। যদি আমরা তেল শব্দটা দেখি তাহলে আমরা এখানে ভাঙলে কি পাচ্ছি তিল যোগ ইষ্ণ, তিল যোগ কি কৃষ্ণ। এখন দেখেন এই যে আমাদের মূল আমরা শিখবো কি, আমরা অর্থগত দিক থেকে শব্দ দেখব, যেখানে আমাদের যৌগিক শব্দ, রূঢ় শব্দ এবং যোগরূঢ় শব্দ। এখন এই যে আমরা যে এতগুলো শব্দ লিখেছি, এই শব্দগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা একটু এখানে লক্ষ্য করি। এই গোলাপি শব্দের অর্থটা কি গোলাপের উপর ডিপেন্ড করছে না? আপনি কি রজনীগন্ধার কোনো জিনিসকে কি গোলাপি বলবেন? শাপলা বা হলুদ বা লাল কোনো জিনিসকে কি আপনি গোলাপি বলবেন? অবভিয়াসলি বলবেন না। তার মানে আমাদের এই গোলাপ শব্দের অর্থটা ডিপেন্ড করছে কি, সেই গোলাপি শব্দের অর্থটা ডিপেন্ড করছে কি গোলাপের উপরে? ডাক্তারি শব্দের অর্থটা ডিপেন্ড করছে কি ডাক্তার শব্দের উপরে? মাস্টারি শব্দের অর্থ ডিপেন্ড করছে কি মাস্টার শব্দের উপরে। তো আমরা এই পাশে যে শব্দাংশগুলো লিখছি এগুলো কি মূল শব্দ, এগুলো হচ্ছে কি আমাদের মূল শব্দ। আর এই পাশে যে শব্দগুলো লিখেছি এগুলো হচ্ছে কি আমাদের কোনোটা প্রত্যয়ের নিয়মে, কোনোটা সন্ধির নিয়মে, কোনোটা ব্যাকরণিক বিভিন্ন নিয়ম দ্বারা হয়েছে। তাহলে এখন হাতি শব্দের অর্থ কি হাতের উপর ডিপেন্ড করে? মানে হাত আছে যার সে কি হাতি? মানে আমারও হাত আছে, আপনারও হাত আছে, হাত আছে, আপনি কি আমি কি হাতি? হাতি না। তো এখানে দেখেন এই গোলাপ শব্দটা কি গোলাপি শব্দের অর্থ ডিপেন্ড করছে তার মূল শব্দের উপরে, ডাক্তারি শব্দের অর্থ ডিপেন্ড করছে তার মূল শব্দের উপরে, মাস্টারি শব্দের অর্থ ডিপেন্ড করছে কি তার মূল শব্দের উপরে। তেমনি ভাবে হাতি শব্দের অর্থ ডিপেন্ড করছে কি তার মূল শব্দের উপরে? না, করছে না। কিন্তু জলীয় শব্দের অর্থ ডিপেন্ড করছে কি আবার জল শব্দের উপরে, কারণ জলীয়তে কি জল থাকে না, জলই তো বাষ্পীভূত হয়ে জলীয় হয়। তারপরে দেখেন, তারপরে পানি শব্দের অর্থে কি প্রাণ না থাকলে কি তাকে পানি বলে? তাহলে মূল শব্দের অর্থের উপরে ডিপেন্ড করছে। নায়ক, এই নৌ যোগ অক সমান কি নায়ক? নায়ককে বলা হচ্ছে নৌ মানে কি যে মানুষ দেখতে সুন্দর, তাহলে মূল শব্দের অর্থের উপর ডিপেন্ড করছে। এখানে দেখেন নাবিক শব্দের অর্থ, নৌ মানে কি নৌকা, নৌ মানে কি নৌকা, ইক মানে চালায় যিনি, তার মানে নাবিক বলতে বোঝানো হচ্ছে কি যে মূল শব্দের অর্থের উপরে ডিপেন্ড করে। কিন্তু এই গবেষণা, গো মানে গরু আর এসোনা মানে খোঁজা, গো মানে কি গরু আর এসোনা মানে কি খোঁজা, গবেষণা মানে কি গরু খোঁজা, কিছু তো একটা খোঁজে গবেষণায়, সেটা আমিও মানি, কিন্তু গবেষণা মানে গরু খোঁজা নয়। তারপরে দেখেন সন্দেশ, সম মানে সমান, দেশ মানে দেশ। এখন সন্দেশ মানে কি এক ধরনের মিষ্টান্ন বোঝাই বা কি বোঝাই, খবর বোঝাই, কিন্তু সন্দেশ দ্বারা কি আমাদের কি মিষ্টান্ন বা খবরের কিছু এখানে বোঝাচ্ছে? বোঝাচ্ছে না। তাই সন্দেশ শব্দটার মূল শব্দের অর্থের উপরে ডিপেন্ড করে না। তিল, এই তিল শব্দটা দেখেন, এখানে তেল শব্দটা দেখেন, তিল থেকে যা তৈরি হয় তাই কি তেল? তিল থেকে তৈরি ছাড়াও তো তেল রাই থেকে তৈরি হয়, সরিষা থেকে তৈরি হয়, পাম ফল থেকে, সূর্যমুখী থেকে, সয়াবিন বীজ থেকে তেল তৈরি হয়। তো তাহলে এখানে মূল শব্দের অর্থের উপরে ডিপেন্ড করছে না। তারপরে দেখেন আমাদের গোলাপি শব্দ, ডাক্তারি শব্দ, মাস্টারি শব্দ, জল শব্দ, জলীয় শব্দ, পানি শব্দ, নৌ, নাবিক শব্দ, এগুলোর কি মূল শব্দের অর্থের উপরে মূল শব্দের অর্থ ডিপেন্ড করছে। তো মূল শব্দের অর্থের উপরে যখন শব্দের অর্থ ডিপেন্ড করে, মূল শব্দের অর্থের উপরে যখন শব্দের অর্থ ডিপেন্ড করে, সেইগুলো ভাই যৌগিক শব্দ। সেগুলো কি শব্দ?
যৌগিক শব্দ, সেগুলো হচ্ছে যৌগিক শব্দ। আর মূল শব্দের অর্থের উপরে যখন শব্দের অর্থ ডিপেন্ড করে না তখন সেগুলোকে বলা হচ্ছে রূঢ় শব্দ বা রূঢ়ি শব্দ। যেগুলো মূল শব্দের অর্থের উপরে ডিপেন্ড করে না তখন সেগুলোকে বলা হচ্ছে কি রূঢ় বা রূঢ়ি শব্দ। আমরা এগুলো কি দেখতে পাচ্ছি? এগুলো রূঢ় বা রূঢ়ি শব্দ হিসাবে দেখতে পাচ্ছি। আর যেগুলো মূল শব্দের অর্থের উপরে ডিপেন্ড করে সেগুলো হচ্ছে কি? সেগুলো হচ্ছে যৌগিক শব্দ। এখন এখানে আমাদের এই যে যেটা দেখছিলাম, যে সকল শব্দের ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ একই থাকে সেগুলোকে কি বলে? যৌগিক শব্দ বলে। যেমন আমরা এখানে যদি উদাহরণ দেখছিলাম কি গোলাপি, গোলাপি কি শব্দ? যৌগিক শব্দ। ডাক্তারি, ডাক্তারি কি শব্দ? যৌগিক শব্দ। মাস্টারি, মাস্টারি কি শব্দ? মাস্টারি হচ্ছে যৌগিক শব্দ। ডাক্তারি, ডাক্তারি, মাস্টারি এগুলো কি শব্দ? যৌগিক শব্দ। তারপরে যে নাবিক, নাবিক, নায়ক, গায়ক, পবন, এগুলো কি শব্দ? এগুলো সব যৌগিক শব্দ। আমাদের আর রূঢ়ি শব্দগুলো কোনগুলো দেখছিলাম? যেগুলোর ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ ভিন্ন। ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ কি ভিন্ন। যেমন আমরা এখানে যদি দেখি গবেষণা, সন্দেশ, তেল বা এই যে এখানের হাতি, এগুলোর কি ব্যুৎপত্তি শব্দ এবং মূল শব্দের অর্থ ভিন্ন, তাই এগুলোকে বলা হচ্ছে রূঢ়ি। কিন্তু আমাদের এখানে মূল চিন্তার বিষয় একটা আছে যৌগ রূঢ়ি শব্দ আর একটা হচ্ছে মূল খালি শুধু রূঢ়ি শব্দ। মনে রাখবেন যে সকল রূঢ়ি শব্দে, রূঢ়ি শব্দ কি ব্যাকরণিক নিয়মে সন্ধি সাধিত, ব্যাকরণিক নিয়মে কি সন্ধি সাধিত এবং প্রত্যয় সাধিত, সন্ধি সাধিত এবং কি প্রত্যয় সাধিত, সেগুলো শুধু রূঢ়ি শব্দ। সেগুলো কি শব্দ? শুধু রূঢ়ি শব্দ। যেমন আমাদের এই যে এই জায়গায় মা, এই জায়গায় আমাদের কি ছিল? হাত যোগ সমান হাতি, নো, তারপর গযোগ গবেষণা গবেষণা, সংযোগ দেশ সন্দেশ, তেল যোগ কৃষ্ণ তেল, এগুলো কি সব সন্ধি এবং কি সাধিত? সন্ধি সাধিত এবং প্রত্যয় সাধিত। তাই আমরা এখানে উদাহরণ হিসাবে এগুলো লিখতে পারি, যেগুলো আমরা লিখতে পারি কি হাতি লিখতে পারি, তারপরে আমরা লিখতে পারি হচ্ছে কি গবেষণা, গবেষণা, সন্দেশ, সন্দেশ, তারপরে হচ্ছে কি যে তেল, এগুলো কি? এগুলো আমাদের রূঢ়ি শব্দ। কিন্তু যৌগ রূঢ়ি শব্দ ওই একই, যে সকল শব্দের ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ ভিন্ন সেগুলো কি রূঢ়ি শব্দ, আবার যৌগ রূঢ়ি শব্দ। কিন্তু এখানের বিষয়টা হচ্ছে সেই বিষয়টা হচ্ছে এগুলো কি হবে? সমাস সাধিত। কি হবে এগুলো? সমাস সাধিত। এগুলো হচ্ছে হবে আমাদের সমাস সাধিত। তাহলে যৌগ রূঢ়ি শব্দগুলো সমাস সাধিত আর শুধু রূঢ়ি শব্দগুলো সন্ধি এবং প্রত্যয় সাধিত। সন্ধি এবং কি প্রত্যয় সাধিত। যেমন আমরা যদি এখানে কিছু উদাহরণ দেখি তাহলে আমরা দেখতে পারি, যেমন দেখতে পারি পঙ্কজ, পঙ্কজ দেখতে পারি, খেচর দেখতে পারি, জলজ দেখতে পারি, জলজ দেখতে পারি। পঙ্কজ, খেচর এবং জলজ এগুলো আমরা দেখতে পারি। তো এখানে পঙ্কজ মানে কি? পাকে জন্মে যা। পঙ্কজ মানে কি? পাকে বা কাদায় জন্মে যা তাকে কি বলে? পঙ্কজ। পানিতে জন্মে যা তাকে কি বলে? পঙ্কজ। পানিতে এখন শ্যাওলা জন্মে, শাপলা জন্মে, পদ্মা জন্মে, কচুরি পানা জন্মে, ছত্রাক জন্মে, খুদি পানা, এত কিছু পানিতে জন্মে, কিন্তু সবগুলোকে কি পঙ্কজ বলে? পঙ্কজ বলতে শুধু কাকে বুঝি আমরা? পদ্ম ফুলকে বুঝি। পঙ্কজ বলতে কাকে বুঝি আমরা? পদ্মকে বুঝি। পদ্মকে পঙ্কজ বলতে বুঝি না? এখন তাহলে দেখেন এই পদ্ম যদি হয় শুধু পঙ্কজ, তাহলে কি এখানে মূল শব্দ এবং কি ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ ভিন্ন না? তো ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ ভিন্ন, এবং পঙ্কজ কি সমাস সাধিত শব্দ, সমাস সাধিত শব্দ। তেমনি ভাবে খেচর, আকাশে চড়ে যা তাকে কি বলে? খেচর। আকাশে তো বিমানও চলে, হেলিকপ্টারও চলে, রকেটও চলে, সবগুলোকে কি খেচর বলে? শুধু পাখিদের খেচর বলে। কি বলে? শুধু পাখিদের। জলজ, জলে চলে যা, জলে কি স্পিড বোট চলে, নৌকা চলে, জাহাজ চলে, সাবমেরিন চলে, তো সবগুলোকে কি জলজ বলে? শুধু জলজ প্রাণীদেরকে কি বলে? জলজ। তেমনি ভাবে যদি আমরা আরো দেখি মহানবী, মহানবী, এই মহানবী দুনিয়ার সমস্ত নবীকেই কি নবীরাই কি মহান না? অবশ্যই দুনিয়ার সমস্ত নবীরাই কি মহান, কিন্তু আমাদের মহানবী বলতে আমরা কাদেরকে বুঝি? মহানবী বলতে আমরা বুঝি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই শুধু বুঝি। তার মানে শাব্দিক অর্থ মানে ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ ভিন্ন, ব্যুৎপত্তি অর্থ এবং ব্যবহারিক অর্থ কি ভিন্ন, এবং এগুলো সমাস সাধিত, তাই এগুলোকে বলা হচ্ছে কি যৌগ রূঢ়ি শব্দ। এগুলোকে কি বলা হচ্ছে? যৌগ রূঢ়ি শব্দ। এবং বাংলা শব্দের শ্রেণী বিভাগের নেক্সট ক্লাসে আমরা বাংলা শব্দের উৎপত্তিগত বিষয়গুলো নিয়ে আলোচনা করব, যেখানে তৎসম শব্দ, অর্ধতৎসম, তদ্ভব শব্দগুলো আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি শর্ট টেকনিক এবং ছন্দের মধ্য দিয়ে। এ আমাদের বাংলা সম্ভারের যদি ক্লাসগুলো আপনাদের ভালো লাগে তাহলে বাংলা সম্ভারের ইউটিউব চ্যানেল শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।